তুমি আমার আমি তোমারে আশা করে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়নারে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়নারে, তোমারে পুষিলাম কত আদরে। কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন এই পিঞ্জিরার সহনে তোমার প্রীতি? কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন এই পিঞ্জিরার সহনে তোমার প্রীতি? আসা যাওয়া দিবারাত্রি ঘরে বাহিরে, আসা যাওয়া আসা যাওয়া দিবারাত্রি ঘরে বাহিরে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়নারে, তোমারে পুষিলাম কত আদরে। আবদুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাদের পিঞ্জিরা কালি। আইয়ুব আলী বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাদের পিঞ্জিরা কালি। কে শোনাবে সুন্দর বুলি বলে না আমারে, কে শোনাবে কে শোনাবে সুন্দর বুলি বল না আমারে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়নারে, তোমারে পুষিলাম কত আদরে। তোমারে পুষিলাম কত আদরে।